নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। ঘড়িতে এখন ঠিক দুপুর তিনটে, তাই নিয়ে হাজির হয়েছি একদম ভিন্ন ধরনের একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব আমরা একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা হবে স্বাস্থ্যকর। লাগবে আমাদের ভুট্টা বা কর্ন। কর্নটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম আর তারপর সেটাকে একটু পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে নিলাম। বেশ অনেকটা পরিমাণেই ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, আর বাকি অবশিষ্ট যে ধনেপাতার গোড়ার দিকের অংশটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল হলুদ বেল পেপার, দিলাম একটুখানি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন ভালোভাবে যাতে বাইন্ডিংটা হয় তার জন্য আমরা দিয়ে দিচ্ছি একটু বেসন। পরিমাণ বুঝে বেসনটা দিতে হবে, আর চাইলে এখানে একটু সেদ্ধ আলুও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম একটু লবণ, লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ, আর সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা। আমি এখানে পরবর্তীকালে একটু সেদ্ধ আলু ব্যবহার করেছিলাম। এবার সুন্দর করে হাতের সাহায্যে বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে চাইলে এক চামচ মতো তেল দিতে পারেন, তাহলে সুন্দরভাবে এই হাতে তৈরি করার সময় কিন্তু ধরে ধরে যাবে না বা মসৃণ হবে মিশ্রণটা। এবার নিজের ইচ্ছে মতো পছন্দ মতো শেপ দেওয়ার পর ভালোভাবে এগুলোকে ভাজতে হবে। ভাজার জন্য আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ ধরবে আমার ফ্রাইং প্যানটার মধ্যে আমি ততটাই কিন্তু এখানে ব্যবহার করব। বেশ অনেকগুলোই কিন্তু আমার এখানে ফ্রাইং প্যানটার মধ্যে ধরে গেছে, বলা যেতে পারে প্রায় সবগুলোই একবারেই হয়ে গেছে। যেহেতু আর একটা দুটো বাকি ছিল তাই একটু সাইড করে একটু ঘন অবস্থাতেই দিয়ে দিয়েছি। যদি আপনি সাবধানে রান্না করতে পারেন তাহলে এভাবেই দিতে পারেন, আর যদি মনে হয় নতুন রাঁধুনি তাহলে দুটো চারটে করে একসাথে করে নেবেন। একটু ফাঁকা ফাঁকা করে করলে রান্নাটা হতে বেশি সময় লাগে না, আবার উল্টানোর সময়ও অসুবিধা হয় না। যাই হোক, এখন একটা সাইড সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি এই ভাজাটা করছিলাম একটু ঘি দিয়ে। চাইলে এখানে অলিভ অয়েল দিয়েও করা যেতে পারে বা বাদাম তেল দিয়েও করা যেতে পারে, আবার নর্মাল যে কোনো বাড়ির তেল দিয়েও করা যেতে পারে। আমি এখানে একটু ঘি দিয়েই ফ্রাই করে নিলাম। খুব বেশি কিন্তু ঘি লাগেনি, মাত্র এক চামচের মধ্যেই এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তেল ঘি যখন কম দেবেন ভাজাভাজি করতে তখন সময়টা অনেকটাই বেশি লেগে যায়, এর থেকে বেশি কিন্তু কিছু নয়। একটু হাতে সময় নিয়ে একদম আঁচে গ্যাসের আঁচ কমিয়ে আমি বড়াগুলোকে সমস্তটাই ভেজে নিচ্ছি। ধীরে ধীরে এটাকে কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে দিচ্ছি, আবার বাকি কাজগুলোও করা হয়ে যাচ্ছে। গরম গরম একটু টমেটো কেচাপ আর একটু কাসুন্দি দিয়ে এটাকে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।